প্রেস ক্লাবের সামনে রয়েছে প্রধান যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু ইতিমধ্যে শিক্ষকরা এখানে কিন্তু অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেন সড়ক রয়েছেন প্রেস ক্লাবের সামনে দিয়ে, সেই রাস্তাতে কিন্তু বাহিনী কিন্তু যথেষ্ট তারা সোচ্চারভাবে জন্য দাঁড়িয়ে আছে। বিভিন্ন তাদের মাধ্যমে তাদের দাবিগুলো আদায় পথে শিক্ষকরা ইতিমধ্যে তারা শুয়ে আছেন। দেখেন, আমি যদি আপনাদের একটু দেখ, তারা কিন্তু রাস্তার মধ্যে শুয়ে আছেন। তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে আজকে ঢাকা এসেছেন। তো বিভিন্ন স্লোগান দিচ্ছে, চাকরি আছে বেতন নাই, এমন কোনো দেশ নাই, বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, শহীদের বাংলা শিক্ষা রাস্তায়। দর্শক, প্রেস ক্লাবের সামনে যে ঢাকার রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটা কিন্তু বন্ধ করে তারা অবস্থান নিয়েছেন। এখানে রাস্তা বন্ধ করে আপনারা অবস্থান করছেন। পুলিশ কিন্তু এসেছেন। দেখি, দেখি, আগায় যাই। সামনে যান, সামনে যান। দেখি, দেখি, দেখি। একটু আগান, একটু আগান। তারা কার কাছে পারমিশন নিয়ে বন্ধ করেছেন, এমনটি কিন্তু দাবি বলছেন পুলিশরা, পুলিশ সদস্যরা কিন্তু ইতিমধ্যে এসেছেন। চেষ্টা করছে যে ঢাকার রাস্তাতে কিন্তু এভাবে শিক্ষকরা কিন্তু শুয়ে আছেন, মেন রাস্তায় শুয়ে তারা কিন্তু রাস্তা দখলে নিয়েছে। এর মধ্যে পুলিশ কিন্তু এসে বলছেন যে ঢাকার ভাবে বন্ধ পারমিশন দিয়েছেন তাদেরকে, এমনটি বলছিলেন পুলিশ।
এদিকে বলে, এদিকে বলে, এদিকে বলে।
এদিকে বলে ওনারা দেখবেন।
বসেন। বসেন, আমরা দূর তো। কথা বলেন। আপনারা আমাদের কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছি, সেই নির্দেশনা মেনেছেন, এই জন্য আপনাদেরকে আমরা হাজারাই। আমরা গত 5 দিন ধরে এখানে অবস্থান করছিলাম। আজকে আমরা এখানে অভিমুখে, সচিবালয় অভিমুখে যাত্রা করেছিলাম, কিন্তু পথিমধ্যে পুলিশের বাধার কারণে আমরা এখানে অবস্থান নিয়েছি। এখন এখান থেকে প্রশাসনের মাধ্যমে আমরা পাঁচজন প্রতিনিধি সচিবালয়ে যাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আর কোনো কিছু হলে তার কিন্তু কেন্দ্রীয় কমিটির পৌঁছাতে পারবেন না। নেতৃত্ব আপনাকে মানতে হবে। আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে আপনাদের আমরা যাচ্ছি, বিশ্বাস করি সরকারের প্রশাসনকে, বর্তমান সরকারের সচিবালয়কে পূর্ণ আশ্বাস এবং বিশ্বাস আছে এবং আপনারা আমাদের
সম্মানিত
আমরা যাচ্ছি।
সম্মান বারে বারে শোনেন।
এটা কোন দেশের সচিব? আমরা 14 বছর যাবৎ, 20 বছর যাবৎ ওনার পারবেন না, সচিবালয় হবে না। সচিবালয় থেকে যতক্ষণ না আসবে।
হ্যাঁ দর্শক, শিক্ষকরা কিন্তু ইতিমধ্যেই এখান থেকে যাইতে চাচ্ছে না। পুলিশ এসেছেন, পুলিশ বাহিনী এসেছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুলিশরা এসেছেন তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। রাস্তা থেকে কিন্তু পুলিশ ইতিমধ্যে দেখেন তারা কিন্তু যথেষ্ট সোচ্চার, তারা কিভাবে হাত টেনে নিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। কিন্তু তারা কিন্তু কোনো মতে রাস্তা থেকে যেতে চাচ্ছেন না, বিষয়টা এমনই প্রকাশ পাইছে।
ওনারা তুলবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার রাজপথে কিন্তু শিক্ষকরা কর্মসূচি নিয়েছেন এবং রাজপথ বন্ধ করে তারা অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে তারা রাস্তা থেকে যেতে চাচ্ছে না। পুলিশ কিন্তু এসেছেন তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য বা তাদেরকে সরিয়ে দেওয়া, কেননা রাস্তায় মধ্যে ব্যাপক যানজটের সৃষ্টি হয়ে গেছে এবং রাস্তা গাড়িঘোড়া কিন্তু বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে রাস্তা ক্লিয়ার করার জন্য কিন্তু পুলিশ যথেষ্ট সোচ্চার এবং পুলিশ কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন রাস্তা ক্লিয়ার করার জন্য এবং রাস্তা থেকে শিক্ষকদের এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু শিক্ষকরা কিন্তু কোনো মতেই এখান থেকে যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি কিন্তু দর্শক ঘোলাটে দেখা যাচ্ছে।
দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের এভাবেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে ঢাকার রাজপথে যখন শিক্ষকরা নেমেছেন, ঠিক সেই সময় শিক্ষকদের ঢাকার রাজপথ থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু ইতিমধ্যে তাদের ভূমিকা তারা পালন করে যাচ্ছেন এবং তারা কিন্তু তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষকরা কোনো মতেই এখান থেকে যেতে চাচ্ছেন না। শিক্ষকরা কিন্তু রাস্তা থেকে কখনো তারা যেতে চাচ্ছেন না। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন একজন মহিলা শিক্ষিকা, তিনি কিন্তু রাজপথে এখনো বসে আছেন। তার দাবি না আদায় হওয়া পর্যন্ত পথ থেকে উঠবেন না এমনটাই কিন্তু তিনি বলছিলেন। কিন্তু পুলিশ বাহিনী কিন্তু তাকে সরিয়ে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছেন এবং শিক্ষকরা কিন্তু কোনো মতেই এখান থেকে মানে রাস্তা থেকে যেতে চাচ্ছেন না, কিন্তু পুলিশ কিন্তু এসে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন। দর্শক, ইতিমধ্যেই কিন্তু রাস্তা দিয়ে গাড়ি চলাচল শুরু হয়েছে। প্রায় 1 ঘন্টা নাগাদ এই রাস্তাটি বন্ধ ছিল। এক নাগাদ শিক্ষকরা এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। তারা কিন্তু এই রাস্তাতে অবস্থান নিয়েছিলেন। কিন্তু রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন পুলিশ এবং রাস্তা দিয়ে অলরেডি গাড়ি চলা শুরু হয়েছে। তো কোনো মতে একজন শিক্ষিকা তিনি অবস্থান থেকে এখনো ওঠেননি, তিনি অবস্থান নিয়ে আছেন এবং তিনি বলছেন যে তার দাবি না আদায় হওয়া পর্যন্ত তিনি রাস্তা থেকে উঠবেন না। কিন্তু পুলিশ কিন্তু তাকে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টাই করে যাচ্ছেন। দর্শক দেখেন, আমি তাদেরকে একটু পরিস্থিতি দেখানোর চেষ্টা করি। দেখেন পরিস্থিতি দেখেন, মহিলা পুলিশ এসে সেই মহিলা শিক্ষিকাকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
বাকি শিক্ষক তো।
হ্যাঁ দর্শক, পুলিশ রাস্তা ক্লিয়ার করার জন্য তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তাকে এভাবে শিক্ষিকাকে বা শিক্ষকদের উঠে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারা কিন্তু যারা শিক্ষার্থীরা, যারা শিক্ষকরা, যারা তাদের দাবি নিয়ে এখানে রাস্তা বন্ধ করেছিলেন, ইতিমধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকা গেলেও কিন্তু একজন এখনো কিন্তু রাস্তা থেকে উঠছেন না এবং রাস্তার অবস্থান থেকে তিনি এখনো তার দাবি আদায় না হওয়া পর্যন্ত যাবেন না, এমনটি কিন্তু তিনি বলছেন। দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তাকে উঠানোর চেষ্টা করছেন। হ্যাঁ দর্শক, দেখেন পরিস্থিতি কিন্তু, এই দেখেন দর্শক কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন, কাইন্ডলি ভিডিওটি।
26,193 বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে যখন জাতীয়করণ ঘোষণা করা হয়, ঠিক সে সময় আমাদের 4159 বিদ্যালয় তৎকালীন সচিব, তৎকালীন আমলারা আমাদেরকে কৌশলে বাদ দিয়ে দেয়। বাদ দেওয়ার পরে কোথায় যাবেন, কোথায় এখন?
ঘোষণা করেছে। আমরা এখন আগে পূর্বে অবস্থা প্রেস ক্লাবের ওখানে অবস্থান করবো।
যাচ্ছেন?
প্রেস ক্লাবে আগে যেখানে অবস্থান ছিলাম সেই পূর্বের অবস্থানে আমরা চলে যাচ্ছি। আমরা এখানে আসার পরে পুলিশের বাধার মুখে আপনারা তো দেখতে পেলেন আমার সচিবালয়ের মুখে যাত্রা করতে পারিনি। এখন আমরা পাঁচজন প্রতিনিধি সচিবালয়ে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত সচিবালয় থেকে সুনির্দিষ্ট স্পেসিফিকলি কোনো নির্দেশনা না দেওয়া হবে।
আপনাদের ওই প্রতিনিধি টিম কখন আসবে বলছে কিছু?
না, প্রতিনিধি টিম আসছে না, আমরা প্রতিনিধি সচিবালয় যাচ্ছি। আমাদেরকে সচিবালয় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সচিবালয় পাঁচজন প্রতিনিধি আমি যাচ্ছি, আমি মহাসচিব কেন্দ্রীয় কমিটির, আমরা সহ যাচ্ছি।
আপনারা কি সচিবালয় যাবেন আজ? আপনারা কি সচিবালয় যাবেন?
জি, আমরা সচিবালয় যাবো, আমরা পাঁচজন সচিবালয় যাচ্ছি।
আমরা ইতিমধ্যে আসলে এখানে
দর্শক, আন্দোলনের যে মহাসচিব রয়েছেন তার কাছ থেকে শুনলাম আজকের তাদের কর্মসূচি এবং পরবর্তী কি কর্মসূচি আসবে সেটাও তার কাছ থেকে শুনবো। ভাইয়া, আপনাদের পরবর্তী কর্মসূচি বা পরবর্তী কি পদক্ষেপ নেবেন?
জি, আমরা আপাতত সচিবালয় থেকে ঘুরে আসার পরে যদি সন্তোষজনক কোনো উত্তর পাই তো আমরা কর্মসূচি স্থগিত করব, আর যদি সন্তোষজনক উত্তর না পাই তাহলে আমরা কর্মসূচি কন্টিনিউ করে যাব।
করে তারা এখান থেকে আন্দোলন করবে কি না থাকবে,
যতদিন পর্যন্ত আশ্বস্ত না করা হচ্ছে ততদিন পর্যন্ত কন্টিনিউ করে যাব।
যাবে।
সচিবালয়ের ভিতরে আমরা তো বিগত 5 দিন ধরে এখানে অবস্থান করতেছি। আমরা এ পর্যন্ত 3বার সচিব মহোদয়ের সাথে বৈঠক করেছি। ফিজিক্যালি আমি নিজে সেখানে প্রেজেন্ট ছিলাম, বৈঠক করেছি, কিন্তু সেখানে সদুত্তর না দেওয়ার কারণে আমরা এখানে অবস্থান করেছি, যার কারণে।
উপরে এখানে দাঁড়ান, এখানে।
এবং আপনাদের দলের নেতাকর্মী বা আপনাদের দলের লোক আপনারা সচিবালয় পাঠাইছেন কিনা এবং তারা কি বার্তা আনবে বলে আপনি মনে করছেন?
আমি কমিটির মহাসচিব এবং আমার ভারপ্রাপ্ত সভাপতি আছে, সাংগঠনিক সম্পাদক আছে, প্রচার সম্পাদক আছে, মহিলা বিষয়ক সম্পাদক আছে। আমি এদের সাথে কমিউনিকেট কথা বলেছি এবং এদের সাথে কথা বলে পুলিশ আশ্বস্ত করেছে যে আপনারা 5 জন প্রতিনিধি দল বলে যান, তাদের কাছ থেকে ফিডব্যাকটা নিয়ে আসেন। তো আমি এখান থেকে ওনাদের পরিকল্পনা আশ্বস্ত হয়ে আমরা 5 জন এখন প্রতিনিধি যাচ্ছি সচিবালয় থেকে এসে তারপর আমরা শিক্ষকদের কাছে ফিডব্যাক দেবো যে সচিবালয় আমাদের কত কনভিন্স করতে পেরেছে।
আপনি দেখেছি আপনারা রাজপথে আপনারা হয়েছেন এবং রাজপথে আমরা দেখলাম যে পুলিশ এসে আপনাদেরকে রাস্তা থেকে উঠিয়ে দিল, এই বিষয়ে একটু কথা বলবেন।
যে আমাদের 5 দিনের কর্মসূচি শেষে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করেছিলাম, মূলত লং মার্চ করতে চেয়েছিলাম সচিবালয়ের অভিমুখে, কারণ আমরা সামান্য একটা দাবি, সেটা আপনারাও বুঝতে পারবেন। আমরা জাতীয়করণ বাস্তবায়ন চাচ্ছি না, আমরা চাচ্ছি গত 3রা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠিটা প্রেরণ করতে হয় সেই চিঠিটা যেন দ্রুত বাস্তবায়ন করে। ওনারা আমাদেরকে বলেছে তারা দ্রুত বাস্তবায়ন করবে, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের সচিবদের কর্মকাণ্ড দেখে আমরা আর এই সচিবগুলোর উপরে বিশ্বাস করতে পারছি না। যদিও আমরা বিশ্বাস করি বর্তমান মিড টার্মে সরকার গত বুধবার বলেছি, তার না কারণে আমরা গতকাল পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, আজকে আমরা আটকে দিতে এবং পুলিশের শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে। এটা আপনারা নিজে দেখেছেন। 3 তারিখে যখন আমাদের চিঠি ইস্যু করা হয়, এর উনি আমাদের সামনে এসেছিলেন। আমার কথা হচ্ছে প্রধান উপদেষ্টার একজন সচিব, উনি যদি আমাদের কাছে মাঠে আসতে পারেন, তাহলে আপনার সচিবালয়ে 2 মিনিটের রাস্তা না, আপনার এখান থেকে একজন কর্মী আসতে কেন সমস্যা হচ্ছে? আমি তো চাচ্ছি এটা, আমার তো আমি চাচ্ছি না, চাচ্ছি না, কিছু চাচ্ছি না, শুধু এখানে একটা শিশু বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ না করুক, যদি কোনো শিক্ষক অসুস্থ হয়ে মারা যায়, এর দায়ভারটা কে নেবে? আমরা বর্তমান সরকারের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি সহকারে আমরা বিশ্বাস করি ওরা আমাদের দাবিটা বাস্তবায়ন করবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই কথাটুকু শুধু ফিজিক্যালি এসে বলে যাওয়া প্রতিনিধির পক্ষে কোনো ব্যাপার নয়, অথচ তারপরেও তারা কেন করতেছে না? এই থেকে কেউ না আসে, আমরা আগামী দিন এর চেয়ে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবো।
জি, আমার একটু প্রশ্ন আছে আপনার কাছে। যেমন আপনারা যে আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য যে আজকে বিগত 5 দিন ধরে রাজপথে ছিলেন, এখন এই দাবিকে কেন্দ্র করে যদি কোনো লোক যদি মারা যায় সড়কে রাজপথে অবস্থায়, এর দায় কে নেবে?
আমাদের কাছে আমি মিনিট অন্তত 10 মিনিট এত কিছু করতে পারছি না, আমরা 5টা দিন শুধু অপেক্ষা করলাম, এখনো এত কিছু করে যদি না যায় বা কোনো কিছু হয় না করুক, যদি করে এর দায়ভার
একটাই দাবি, বর্তমান সরকারের ভালো কিন্তু কেন 5 দিন যাবত আমাদেরকে
করে এই শিক্ষক আমরা তিনবার এবং বলছি স্যার, আমাদের কাছে একজন পাঠিয়ে মানুষের শিক্ষক আশ্বস্ত করেছেন। শুধু বলে আমাদের দাবি জানান যে এই সচিবালয়ে এখনো কোনো ফ্যাসিস্ট সরকার আমলা আছে কিনা তদন্তপূর্বক দেখা হোক। কারণ কেন এই সচিবেরা এই চিঠি নিয়ে কেন এখনো গড়িমসি করছে? আমরা শিক্ষক, বর্তমান সরকার প্রজাতন্ত্র দিয়ে এই সরকার পরিবর্তন। আজকে 13 বছর পর আমরা এই সরকারের কারণে আলোর মুখ দেখতে পাচ্ছি।
না না না, কথা নেব।
এই আলোর মুখ আমরা বর্তমান সরকারের কারণে দেখেছি। এই ফ্যাসিস্ট পালিয়েছে, এখন ডক্টর ইউনূসের উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের জন্য চিঠি হয়েছে, কিন্তু এই সচিবরা কেন এটা নিয়ে গড়িমসি করছে আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, ওকে।
কেন এখানে আসলে ওরা।
সর্বশেষ যিনি ভাই সচিব দায়িত্ব পালন, মহাসচিবের দায়িত্ব পালন করছেন, আপনার থেকে জানতে চাইবো, এই আন্দোলন মানে যদি আপনাদের দাবি আদায় না নেওয়া হয় তাহলে কি ধরনের পদক্ষেপ পরবর্তীতে?
ভাই বিষয়টা না তো, আজকে আমাদের যে অবস্থানটা, আমাদের অবস্থানের টপিকটা হচ্ছে 3রা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে চিঠি ইস্যু করা হয়েছে আমাদের পক্ষে, আলহামদুলিল্লাহ।
জি,
চিঠিটা সচিবালয়ে ইন করছে প্রায় 9 দিন বা 10 দিন হয়ে গেছে।
ভাই সব ক্যামেরাতে তাকায়।
তো 10 দিন হওয়ার পরেও এখন পর্যন্ত ওই চিঠির তার ফিডব্যাক দেয়নি। অথচ চিঠিতে স্পষ্ট উল্লেখ আছে যে কি বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটা যেন প্রধান উপদেষ্টা কার্যালয়কে অবহিত করা হয়। ফোর্স করার পরেও করতেছে, এই জন্য আজকে নেই। একটা বিদ্যালয়কে যোগ্য মনে করে, যদি একটা বিদ্যালয়কেও তারা যোগ্য মনে করে বাংলাদেশে, এক আমার কোনো আপত্তি নেই। 10,000 আমার কোনো আপত্তি নেই। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
আমি সরাসরি প্রেস ক্লাব যুক্ত হয়েছিলাম। প্রেস ক্লাবের রাস্তায় শিক্ষকরা যে বন্ধন করছিলেন, শিক্ষকরা যে সমাবেশ করছিলেন, পুলিশ আমরা দেখে এসে তাদেরকে তাদের সমাবেশ বা তাদের রাস্তা থেকে উড্ড করে দিয়েছে এবং উঠিয়ে নিয়ে সরিয়ে ব্যবস্থা করেছেন এবং রাস্তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানছেন, ভিডিওটি শেয়ার করবেন। সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবশ্যই আমার পেজটিকে আপনারা সাবস্ক্রাইব করে।